যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে দিনটা শুরু করলাম সকালের, মনে হলো যেন এই গানটা একটু করি, তাই গানটা গাইলাম আর কি। চা দিয়ে শুরু করলাম। এখন একলা একলা বসেই চা খাচ্ছি, তাই মনে হলো, কারণ সকালবেলা পায়েলের বাবা চা খেয়ে ব্রেকফাস্ট করে সে কাজে বেরিয়েছে, আর ওদের বাবা মেয়ের এত জোরে জোরে কথা বলছে যে কথার চোটে আমার ঘুম ভেঙে গেছে। আজকে পায়েল খুব ভোরবেলা উঠেছে। আর এখন হঠাৎ করে এক ভদ্রলোক এখান দিয়ে যাচ্ছিল গাড়ি নিয়ে, জানো রয়েছে, কিন্তু তবু আবার একটা নিলাম, এই যে ঠাকুরের সাজি, ফুলের সাজি আর কি। এর মধ্যে শুধু ফুল না, ধরো ঠাকুরের থালা বাসন ওগুলো রাখতে পারবো, এমনি রাখি আর কি। ওই জন্য ভাবলাম একটা সাজি নিই, ফুলের সাজি। তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। এদিকে চা খাচ্ছি আর ওইদিকে ভাত বসিয়েছি। ভাতটা হয়ে গেলে না অনেকটা হয়ে যায়, ভাতটা করতে সময় লাগে। এক বন্ধু বলেছে যে ভাতটা তুমি শেষে করো। হ্যাঁ শেষে করবো, কখন বলো তো? এই শীতকাল পড়লে, কারণ শীতকালে তখন একটু গরম গরম খেতে ইচ্ছা করবে, তখন করব। আর নয়তো না ওরা খুব একটা গরম ভাত খেতে পারে না, ওই জন্যেই এখন একেবারে বসিয়ে দিই আর কি। তারপরে একটু এখন রান্না বান্নার শুরু করব, কিছুই হয়নি, এখন নিয়ে বসেছি। কালকে আবার ফেরার পথে দুপুরবেলা কিছু বাজার করেছে, অল্প স্বল্পই বাজার করেছে, সবজি বাজার। তো সেই সবজি বাজার এখন সবজিগুলো কাটবো। আজকে দেখি কি রান্না করি, বুঝে তারপরে কাটাকাটি শুরু করব। আর পায়েল দেবী মুখ টুক ধুয়ে এসে ফ্রেশ হয়ে এখানে এসে সে আবার মোবাইল দেখছে, শুয়ে শুয়ে মোবাইলে গান শুনছে, গান শুনছে, আরও কত কি করে, করার শেষ নেই। এখন হচ্ছে মোবাইলের যুগ, সব সময় মোবাইল মোবাইল, আর আমি মোটে মোবাইল রাখতে পারি না কানে। তো চলো আমার চা খাওয়া প্রায় শেষ, এরপর ব্রেকফাস্ট করব, আরেক রাউন্ড চা খাবো, তখন একটু ব্রেকফাস্ট করবো। একবার চায় না আমার হয় না এখন আর। তো চলো।
চা খেয়ে এবারে কাটাকাটি করতে বসলো। প্রথমে একটা পাত্রে জল নিয়ে নিয়েছে, ওটার মধ্যে প্রথমে টমেটোটা ধুয়ে নিল। এবারে ভেন্ডিগুলোকে কাটছে, ভেন্ডিগুলোকে ধুয়ে নিচ্ছে আর কাটছে। আমার ভেন্ডি খেতে খুব ভালো লাগে, ভেন্ডি আলু ভাজা খেতে সব থেকে পছন্দ করি। আর একে ভেন্ডি দিয়ে কী কাজ করবে কে জানে, কী রান্না করে দেখাই যাক। তো মা, আমাদের মা মাসিরা,
তো আজকে একটু ভেন্ডি পোস্ত করবো বলে ভেন্ডি কাটলাম। আর উচ্ছেগুলো দেখো অনেকগুলো পেকে পেকে গেছে, ওই জন্য একটু উচ্ছে ভাজবো। আর জয়ন্ত এক ভদ্রলোককে দিয়ে, আসলে আজকে মাছ কিছু ছিল না আর কি, আর আর কিছুই বাজার ছিল না, এই ভেন্ডি আর উচ্ছেই। আর সেই জন্য অল্প একটুখানি চিকেন পাঠিয়েছে, পাঁচশো মতো চিকেন, তাই একটু চিকেনের ঝোল বানিয়ে নেব। তো এখন ধুয়ে ম্যারিনেট করে রেখেছি, এরপর রান্না বসাবো।
তো মা এখন ভেন্ডি পোস্ত রান্না করতে ব্যস্ত। তো ভেন্ডি পোস্তটা মন্দ লাগে না খেতে, বেশ নারকোল টারকোল দিয়ে করবে। আজকে নারকোল দিচ্ছে কিনা জানি না। তো ভেন্ডি খেতে আমি তো পছন্দ করি, তোমাদের কেমন লাগে আমাকে জানিও।
ভেন্ডি পোস্তর জন্য মশলা নিয়ে নিলাম, সাদা সর্ষে নিলাম, অল্প একটু পোস্ত বলে কিন্তু আদৌ পোস্ত নয়, সুজির মতো, একটা কা লঙ্কা, একটু সর্ষের তেল আর লবণ।
পোস্ত দিয়ে নারকোল দিয়ে প্রিপারেশন করছে, রান্না করছে ভেন্ডি পোস্ত। দেখতেই পাচ্ছ তোমরা, জল দিয়ে দিলে এবারে জলটা একটু জাল হবে, পোস্তর সাথে নারকোলের সাথে জাল হবে, কষবে জিনিসটা একটু কষা কষা হবে।
দুপুর হয়ে গেছে আর রান্না বান্নাও কমপ্লিট। তো আজকে কি রান্না বান্না হয়েছে তোমাদের ওটা দেখিয়ে দিই। মানে ভাত, উচ্ছে ভাজা, এখানে হচ্ছে ভেন্ডি পোস্ত, চাটনি, এই হচ্ছে রান্না। সাথে আরেকটা জিনিসও রয়েছে, সেটা মা নিয়ে আসছে এখন। এই যে চিকেন, চিকেনে ধোঁয়া উঠছে, গরম গরম চিকেন সদ্য রান্না হয়েছে, সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এই হচ্ছে আমাদের আজকের মেনু।
কালকে আমরা একটু জুতোর দোকানে গেছিলাম বাবার জন্য একটু জুতো কিনতে, কারণ বাবার একদম জুতো ছিল না, সব জুতোগুলো ছিঁড়ে গেছিলো, অরিজিনাল জুতোও ছিল না, ভালো জুতোও ছিল না। তো পরপর তিন তিনটে দোকান আছে স্টেশন বাজারের কাছে, তো তিনটে দোকানই ঘুরলাম। তারপরে একটা দোকান থেকে পছন্দ হলো। এখানে অনেক প্যারাগন, বাটা, অনেক দোকানেরই স্টক। এবারে আমাদের নিউল্যান্ডের পুজোতে চলে এসেছি জুতো কিনে। তোমাদের কালকে তো শর্ট করে তোমাদের দেখিয়েইছিলাম মন্দিরটা, অঙ্কার ধাম করেছে দিল্লির, খুব সুন্দর লাগছে জানো তো। আর রাত্রিবেলা লাইট ফাইট করেছে, তো কতটা ক্যামেরাতে বুঝতে পারছো জানি না। আর এক চালার ঠাকুর করেছে। আর আমার যদিও এরকম আর্টিস্টিক ঠাকুর আমার পছন্দ না, আমার একটু ঠাকুর শাড়ি পরবে, একটু সাবেকি ঠাকুর আমার পছন্দ। তো সেই কারণে আমার এই আমাদের এখানকার, তো এখানে একজন, ওখানে একজন একজন দাদু বলবো, জেঠু বলবো, দাদু না, জেঠুর বয়সী একটি লোক এই এইগুলো নিয়ে বসেছে। তো সেখান থেকে একটা ধূপকাঠি কিনলাম। বাবাকে বললাম যে দেখে একটু মায়া হলো যে ওনাদেরও তো পুজো, ওনাদেরও সবারই পুজো, ওনাদেরও আশা থাকে যে একটু বিক্রি বাট্টা হবে, তো কিছু কেউই কিনছিল না।
আজকের রাতের ডিনার মেনু হচ্ছে রুটি আর কাবলি ছোলা দিয়ে তরকারি, সাথে ডিম। কেমন রে?
ভালো।
ভালো? তাহলে আজকে
পুজো ঘন্টার সময় আর একটু ভালো হলে একটু ভালো লাগতো। ঠিক আছে,
এটাই হচ্ছে দারুণ খাবার, দারুণ দারুণ। কি তুমি তো কোনো কথাই বলছো না, কি ব্যাপার?
ভালো হয়েছে,
আরে বাস,
ভালো হয়েছে।
এই যে আমাদের খেতে বসে এত হাসির ফোয়ারা কেন জানো? এই কেন তোমাকে কি করতে হবে না,
দেখাতে হবে না,
তোমাকে দেখাতে হবে না কেন? তোমার কি হয়েছে?
আমার পেটে ব্যথা।
তুমি দেখাবে না বলছো সবাইকে? আবার ও বলছে আমাকে, ওকে দেখাবে না। নিজেকে কেন লুকিয়ে রাখবে? কেন লুকিয়ে রাখবে কেন? কারণটা কি? আগামীকাল থেকে তো প্রচণ্ড প্রচণ্ড ভিড় হবে, তো আজকে আর পায়েল নিজেকে দেখায়নি। হ্যাঁ, ও শুধু মন্দিরটাকে শুধু মন্দিরটাকে তুলে যাচ্ছে, শুধু মন্দিরটাকে তুলে যাচ্ছে। ওকে নাকি অনেক, কেন জানে, ওকে অনেক নাকি সাজতে হবে, ও সাজেনি বলে সেই জন্য। ওকে ওকে কি বাজে লাগছে দেখো, ওকে বাজে লাগছে? লাগছে না তো। ও বলছে ও ও সুন্দর করে সাজবে, তারপরে নাকি নিজেকে দেখাবে।
তাই তো।
নতুন জামা পরে ভিডিও করতে হয় পুজোর সময়।
এ বাবা, বলছে নতুন জামা পরে ভিডিও করতে হয়। তো এখন সবাই মিলে ডিনারে বসলাম, এই ডিনার সেরে তারপর শুতে যাব। তো এখানে এই ভিডিওটা এন্ড করছি। এখন হয়তো একটুখানি মজার মজার কথা বলবো, মজার মজার চলবো, আবার একটু সুন্দর সুন্দর খাওয়া দাওয়া হবে। কি তাই তো, তুই বলে খাওয়া হবে তো?
হ্যাঁ, খাও।
এই বাস বলেছে খাওয়াবে। তো এখানে ভিডিওটা এন্ড করলাম। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। Tata, good night.